إن الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، كل شيء هالك إلا وجهه له الحكم وإليه ترجعون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকল নবীর প্রতি মুহাব্বতের সাথে আমরা দুরূদ শরীফ করে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অধ্যকার ঐতিহ্যবাহী রংপুর জেলার সদর উপজেলার নূরে মদিনা ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি ওয়াজ ও দোয়ার মাহফিলে উপস্থিত বুজুর্গান দ্বীন, উলামায়ে কেরাম এবং সর্বস্তরের দিন দরদি তৌহিদি জনতা, আমি কোরআন কারীমের সূরা কাসাস এর আটাশি নম্বর আয়াতের শেষাংশ তেলাওয়াত করেছি। গতকাল থেকে আমার গলা বসা, ভাঙা গলায় অল্প সময় বিশ মিনিটের মতো কিছু কথা আপনাদের সামনে রাখার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আল্লাহর কথা, নবীর কথাগুলো আমলের নিয়তে সহিভাবে বলার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ এবং নবীর কথাগুলো শুনে সকলকে মেনে নিয়ে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। আমি যে ছোট্ট আয়াতাংশ তেলাওয়াত করেছি, এই আয়াতাংশে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল্লু শাইইন হালিকুন, নিশ্চয়ই সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে।
কোরআনে কারীমের বিভিন্ন আয়াত আল্লাহ তাআলা সব ধ্বংস হওয়ার বিবরণ দিয়েছেন। ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ইযা সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত। কোথাও বলেছেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই সব কিছুর মূল মুলাখাস হলো একদিন আসমান থাকবে না, আসমান ভেঙে পড়ে যাবে, আকাশের নক্ষত্র পুঞ্জগুলো জমিনের দিকে নিক্ষিপ্ত হয়ে যাবে, পাহাড়গুলো রুয়ের মতো উড়তে শুরু করবে, জমিনগুলো যাবে। একটা কিতাব আছে, এই কিতাবে আবুল লাইস আস-সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি একটি হাদিস এনেছেন, যে হাদিসের মাঝে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন সবকিছু ধ্বংস করবেন, আল্লাহ হযরত মালাকুল মউতকে বলবেন, মালাকুল মউত, ইসরাফিলের ফুৎকারে কি কি ধ্বংস হয়েছে? ইসরাফিল বলবে, হযরত জিবরাইল বলবে, হযরত মিকাইল বলবে, হযরত মালাকুল মউত বলবে, আল্লাহ ইসরাফিলের ফুৎকারে আসমান ধ্বংস হয়ে গেছে, ইসরাফিলের ফুৎকারে জমিন ধ্বংস হয়ে গেছে, ইসরাফিলের ফুৎকারে সমস্ত মালা সমস্ত ইনসান ধ্বংস হয়ে গেছে, ইসরাফিলের ফুৎকারে সমস্ত জিন্নাত ধ্বংস হয়ে গেছে, জামাদাত, নাবাতাত, হাসারাত, আল্লাহ কিছুই নাই, জান্নাতও নাই, জাহান্নামও নাই, আল্লাহ কিচ্ছু নাই। আল্লাহ জিজ্ঞেস করবেন, মালাকুল মউত কে কে জিন্দা আছে? মালাকুল মউত বলবে, আল্লাহ আপনি জিন্দা আছেন, আমি জিন্দা আছি, জিবরাইল জিন্দা আছে, মিকাইল জিন্দা আছে, আল্লাহ আপনার আরশকে বহন করে রাখছে যে ফেরেশতা, আল্লাহ এরা জিন্দা আছে। এবার আল্লাহ বলবেন, মালাকুল মউত জিবরাইলের মৃত্যু দিয়ে দাও, মিকাইলের মৃত্যু দিয়ে দাও, তাদের জান কবজ করো। এবার মালাকুল মউত জিবরাইলের জান কবজ করবে, মিকাইল আলাইহিস সালামের জান কবজ করবে। আল্লাহ আবার জিজ্ঞেস করবেন, মালাকুল মউত এবার বলো কে জিন্দা আছে? মালাকুল মউত বলবে, আল্লাহ আপনার আরশ বহনকারী ফেরেশতা জিন্দা আছে, আমি জিন্দা আছি, আপনি জিন্দা আছেন। আল্লাহ বলবেন, কুল্লু শাইইন হালিকুন, সবকিছু ধ্বংস হবে, না না কেউ থাকতে পারবে না, আমি আল্লাহর আরশ বহনকারী ফেরেশতা, তাদের জান কবজ করো। এবার মালাকুল মউত আল্লাহর আরশ বহনকারী ফেরেশতাদের জানও কবজ করে ফেলবে। এবার আল্লাহ জিজ্ঞেস করবেন, মালাকুল মউত বলো কে আছে, কে আর জিন্দা আছে? মালাকুল মউত এবার কাঁপতে শুরু করবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। আসমান নাই, জমিন নাই, জামাদাত নাই, নাবাতাত নাই, হাসারাত নাই, তরলতা নাই, বৃক্ষরাজি নাই, গাছপালা নাই, নদ নদী নাই, জান্নাত জাহান্নাম কিচ্ছু নাই, সব ধ্বংস হয়ে গেছে। ভীত সন্ত্রস্ত হয়ে মালাকুল মউত বলবে, আল্লাহ আপনি জিন্দা, আপনি তো হাইয়ুল লা ইয়ামুত, আপনি তো চিরঞ্জীব, আপনি তো কখনো মারা যাবেন না, আপনার তো ধ্বংস নেই। আল্লাহ শুধু আমি জিন্দা আছি, জিবরাইলও নাই, মিকাইলও নাই, আরশ বহনকারী ফেরেশতাও নাই, আরশও নাই, লৌহ কলম কিচ্ছু নাই, আল্লাহ আপনি আছেন আর শুধু আমি আছি। আল্লাহ বলবেন কুল্লু শাইইন হালিকুন, সব ধ্বংস হবে, ইল্লা ওয়াজহা, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ বলবেন মালাকুল মউত, এবার তুমি তোমার নিজের রূহ কবজ করো, তুমিও থাকবে না, কেউ থাকবে না। এবার মালাকুল মউত নিজেই নিজের রূহ কবজ করবে, কেউ থাকবে না। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া সবাই মারা যাবে, সব ধ্বংস হয়ে যাবে, আসমান জমিন গ্রহ নক্ষত্র কিচ্ছু থাকবে না। আমার সময় খুব কম, আমি খুব দ্রুত কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। নাম্বার এক, একদিন সব ধ্বংস হবে, কেউ থাকবে না, আমিও থাকবো না, আপনিও থাকবেন না, আসমান জমিন গ্রহ নক্ষত্র কিচ্ছু থাকবে না। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, একমাত্র আল্লাহ থাকবেন। নাম্বার দুই, সব ধ্বংস হবার পরে কি হবে? বাস এরা মারা গেল শেষ, ধ্বংস হলো শেষ। আল্লাহ বলেন না, ধ্বংস হবার পরেই সব শেষ নয়। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, তোমাদের প্রত্যেকের আল্লাহর সামনে উঠতে হবে, তোমাদের প্রত্যেকের পুনরুত্থান হবে, আমারও উঠতে হবে, আপনাকেও উঠতে হবে। বাবা আদম থেকে কিয়ামতের সুবহে সাদেক পর্যন্ত জন্ম নেওয়া মৃত্যুবরণকারী সবার উঠতে হবে। আল্লাহ বলেন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, তোমাদের প্রত্যেকে উঠবা, সবাই উঠবা, কেউ বাকি থাকবে না। নাম্বার তিন, উঠার পরে কি হবে? উঠলাম, বাস জিন্দেগি কাটাইতে শুরু করলাম। বলে না না, কোরআন বলে না না, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। বান্দা হাসরের ময়দানে উঠবা, উঠার পরে আমি আল্লাহর কাছে তোমাদের প্রত্যেকের আসতে হবে। আসার পরে সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাছে আইসা তোমাদের প্রত্যেকের হিসাব দিতে হবে, জিন্দেগির প্রতি মুহূর্তের হিসাব আল্লাহর সামনে দিতে হবে। চোখ কি কাজে ব্যবহার করছো, কান কোন কাজে ব্যয় করেছো, হাত কোন কাজে ব্যবহার করেছো, লজ্জাস্থান কোথায় ব্যবহার করছো, পা কোথায় ব্যবহার করেছ, কামাই করে অর্থ সম্পদ কোথায় ব্যয় করেছ, সন্তানকে কিভাবে লালন করেছ, কিভাবে চলছ, কিভাবে বিয়ে করেছ, কিভাবে সন্তান প্রতিপালন করেছ, কিভাবে ব্যবসা করেছ, কিভাবে সংসার চালিয়েছ, কিভাবে পরিবার চালিয়েছ, কিভাবে রাষ্ট্র ব্যবস্থা চালিয়েছ, সব মুহূর্তে প্রতিটা মুহূর্তের হিসাব আল্লাহর সামনে দিতে হবে। নাম্বার তিন, আল্লাহর সামনে দাঁড়িয়ে জিন্দেগির প্রতি মুহূর্তের হিসাব আমাকেও দিতে হবে, আপনাকেও দিতে হবে। নাম্বার চার, হিসাব হলো এবার কি হবে? আল্লাহ বলেন, আল্লাহ বলেন ফাআম্মাল্লাযীনা শাকাউ ফাফিন নার, যারা কপাল পোড়া হবে, দুর্ভাগা হবে, হিসাবের পরে যাদের আমল নামায় গুনাহের পাল্লা ভারী হবে, ফাআম্মাল্লাযীনা শাকাউ ফাফিন নার, এদের কপালে জুটবে জাহান্নাম। ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাহ, আর যারা সৌভাগ্যবান হবে, যাদের আমল ভালো হবে, এই লোকগুলি জান্নাতি হবে। এর মানে চারটা জিনিস শিখলাম। নাম্বার এক, একদিন সব ধ্বংস হবে। নাম্বার দুই, সবার আল্লাহর সামনে উঠতে হবে। নাম্বার তিন, আল্লাহর সামনে ওঠার পরে প্রত্যেকের জিন্দেগির হিসাব দিতে হবে। নাম্বার চার, হিসাব শেষ হবার পরে হয়তো ঠিকানা জান্নাত নতুবা জাহান্নাম। তাহলে কয়টা জিনিস শিখছি ভাই? ভাই আমার গলা ভাঙা, আমার কথা বলতে কষ্ট হয়, বলেন না কয়টা? গোনা হবে না বললে, আমার কথাগুলো শুনলে আপনার লস হবে, সময় আমি নষ্ট করবো না ইনশাআল্লাহ। কয়টা জিনিস শিখলাম ভাই? এক নম্বর কিয়ামত হবে, বলেন এক নম্বর কি হবে? নাম্বার দুই, আল্লাহর সামনে উঠতে হবে, আল্লাহর সামনে। নাম্বার তিন, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব। নাম্বার চার, হিসাব শেষে ঠিকানা হয়তো জান্নাত নতুবা জাহান্নাম। এই চারটে বিষয় আমাদের পেছনে চলে গেছে না সামনে আছে? ভাই গুনাহ হবে না বললে বলেন না, পেছনে না সামনে? পেছনে না সামনে? আমি দুই তিনটা পয়েন্ট বলবো। আচ্ছা, কিয়ামত তো হবে নিশ্চিত। বিজ্ঞান একটা দীর্ঘ সময় পর্যন্ত, আধুনিক বিজ্ঞান একসময় সব ধ্বংস হবে এটা মানত না, এখন মানে। পৃথিবী একসময় ছিল না, সৃষ্টি হয়েছে, এটাও আধুনিক বিজ্ঞান মানে যা আচমকা এক বিগ ব্যাং হয়েছে, মহাবিস্ফোরণের মাধ্যমে এই দুনিয়া সৃষ্টি হয়েছে। আবার ধীরে ধীরে পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। এটা যেমন কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত, এবং আধুনিক বিজ্ঞান এটাকে স্বীকার করে। এর মানে একদিন ধ্বংস হবে সবকিছু, এতে কোনো সন্দেহ নাই। মহাপ্রলয় আসবে, মহা ধ্বংস নেমে আসবে, কিয়ামত ধেয়ে আসছে। প্রশ্ন হলো কবে হবে?
সহিহ মুসলিমের কিতাবুল ঈমানের প্রথম নম্বর হাদিস, যে হাদিসের মাঝে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের সুরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা চারটা প্রশ্ন করেছিলেন। প্রথম তিনটা প্রশ্ন, এক নম্বর ছিল আখবিরিনি আনিল ইসলাম, ইসলাম কাকে বলে, ইসলামের পরিচয় বলেন। নাম্বার দুই ছিল আখবিরিনি আনিল ঈমান, নবী ঈমান কাকে বলে। নাম্বার তিন প্রশ্ন ছিল আখবিরিনি আনিল ইহসান, নবী ইহসান কি জিনিস। আমি হাদিসের ব্যাখ্যায় যাব না, করলে অনেক লম্বা হয়ে যাবে। নবীকে তিন প্রশ্ন করা হয়েছিল, ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, ইহসান কাকে বলে। নবী এই তিন প্রশ্নের উত্তর দিয়েছেন, তিন প্রশ্নের উত্তর দিয়েছেন। প্রথম প্রশ্নের উত্তরে বলেছেন পাঁচ জিনিসের নাম ইসলাম। দ্বিতীয় প্রশ্নের জবাব বলেছেন ছয় জিনিসের নাম ঈমান। তিন নম্বর প্রশ্নের জবাবে বলেছেন যে দুইটা জিনিসকে খেয়াল করা, আল্লাহ তোমারে দেখে এই ধারণায় ইবাদত করা, কিংবা তুমি আল্লাহকে দেখো সেই মানসিকতায় ইবাদত করা। আমি হাদিসের ব্যাখ্যায় যাব না। এই তিন প্রশ্নের উত্তর যখন নবীজি দিয়েছেন তখন এই প্রশ্নকারী জিবরিল বলেছিল সাদাক্তা, নবী আপনার উত্তর সঠিক হয়েছে, নবী আপনার উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন করেছে জিবরাইল, উত্তর দিয়েছেন নবী। উত্তর শুইনা জিবরাইল বলেছিল সাদাক্তা, নবী আপনি সত্য বলেছেন, মানে আপনার উত্তরটা হয়েছে। তো এই হাদিসের রাবি ওমর ইবনুল খাত্তাব বলেছিলেন, বড় আজীব লাগলো আমাদের কাছে, আজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদদিকুহু। ওমা, এটা কেমন বিষয়, মানুষ যখন কেউ কাউকে প্রশ্ন করে এর মানে লোকটা উত্তর জানে না, জানার জন্য প্রশ্ন করে। বুঝাইতে পারতেছি না? প্রশ্ন করার মানে কি? জানে এই জন্য করে না জানে না এই জন্য করে? আমি কি বুঝাইতে পারতেছি? ওমর বলেন, আরে এটা কি আজীব জিনিস, লোকটা প্রশ্ন করে, প্রশ্ন করার ধরন দেখে মনে হয় লোকটা উত্তর জানে না, কিন্তু আবার প্রশ্নের উত্তর শুই না বলে উত্তর হইছে। পারে যে উত্তর আগে থেকে জানে সে না জানে সে। আমি কি বুঝাইতে পারতেছি? হয়তো ওমর বলেন আমাদের কাছে বড় আজীব লাগলো, লোকটা প্রশ্ন করে আবার সত্যায়ন করে, এর মানে উত্তর তো আগে থেকে জানে। তিন প্রশ্নের উত্তর নবী দেবার পরে জিবরাইল বলেছিল উত্তর হয়েছে, এর মানে জিবরাইল এর উত্তর জানে। কিন্তু জিবরাইল নবীকে চার নাম্বার প্রশ্ন করেছেন। চার নাম্বার প্রশ্ন ছিল ফাখবিরনি আনিস সাআ, ফাখবিরনি আনিস সাআ, ও নবী বলেন কিয়ামত কবে হবে, কিয়ামত সম্পর্কে বলেন, কিয়ামতের তারিখ কবে? এই প্রশ্নের উত্তরে নবী যদি শুধু বলতেন আমি জানি না, লা আদরি, আমি জানি না, তখন আমাদের সন্দেহ হতো আগের তিন প্রশ্নের উত্তর নবী দিয়েছেন, জিবরাইল নিজে বলছে উত্তর হইছে, এর মানে জিবরাইল এই তিন প্রশ্নের উত্তর আগে থেকে জানে। চার নম্বর প্রশ্নের উত্তরে যদি নবী বলতেন লা আদরি, আমি তো জানি না, তো সন্দেহ হতো কিয়ামত কবে হবে, নবী জানে, আগের উত্তর চার নম্বর বললেন ফাখবিরনি আনিস সাআ, নবী বলেন না কিয়ামত কবে হবে, মহাপ্রলয় কবে নেমে আসবে। নবী বললেন মিনাস সাইল, ও জিবরাইল কিয়ামত যে কবে হবে এই উত্তর যেমন আমি নবী মুহাম্মদ জানি না, তুমি জিবরাইল নিজেও জানো না। কিয়ামত কবে হবে আমিও জানি না, তুমিও জানো। মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, প্রশ্নকৃত ব্যক্তিটা প্রশ্নকারীর চেয়ে বেশি জানে না। মানে কিয়ামত কবে হবে জিবরাইল তুমি নিজেও জানো না, আমি নবী মুহাম্মদও জানি না। আমি কি বুঝাইতে পারতেছি? তাহলে হাদিস বলে কিয়ামত কবে হবে জিবরাইল জানে, গুনাহ হবে না ভাই, জিবরাইল জানে, নবী নিজেও জানেন। কোরআনে আসছে, আল্লাহ বলেন ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, নবী মানুষ আপনাকে জিজ্ঞেস করে নবী কিয়ামত কবে হবে বলেন তো। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, মানুষ বলে নবী কিয়ামত কবে হবে? আল্লাহ শিখায় দেন, নবী আপনি উত্তর দেন, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, নবী আপনি বলে দেন যারা প্রশ্ন করে কিয়ামত কবে হবে জিজ্ঞেস করে এদেরকে বলে দেন কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, কিয়ামত যে কবে হবে এটা একমাত্র আমার রব আল্লাহ জানে। কে জানে? তাহলে কোরআন বলে কিয়ামত কবে হবে কে জানে? হাদিস বলে কিয়ামত কবে হবে কে জানে? জিবরাইল জানে, মিকাইল জানে, এমনকি যেই ইসরাফিল আলাইহিস সালামের ফুৎকারে কিয়ামত হবে সেই ইসরাফিল আলাইহিস সালাম নিজেও জানে, নবীও জানে। কিন্তু আমাদের সমাজে এখন নতুন নতুন লম্বা টুপির কিছু শায়েখ পাওয়া যায়। লম্বা টুপি বুঝেননি, পাঁচতলা টুপিওয়ালা, এরকম কিছু শায়েখদের পাওয়া যায়। ইউটিউবে সার্চ দিলেও পাবেন। কত সালে কত তারিখে কিয়ামত হবে এইটাও নাকি ওই হুজুরে জানে। সাল নির্ধারণ করে দেয়, অত সালের মধ্যে কিয়ামত হবে। সলিমুদ্দিন কোরআন বলে আল্লাহ ছাড়া কেউ জানে না, হাদিস বলে নবীও জানে না, তুমি জানলা কোত্থেকে? এর মানে যারা কিয়ামতের তারিখ বা বছর নির্ধারণ করে তারা আসলে শায়েখ নয়, শায়েখ নামের ভণ্ড। কিয়ামত কবে হবে ভাই কে জানে? আর কেউ জানে? আচ্ছা, কিয়ামত যে কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। উত্তর নবীজি দেবার পরে জিবরাইল এবার বলেছিল, ফাখবিরনি আন আমারাতিহা। আচ্ছা নবী, কিয়ামত যে কবে হবে আপনিও জানেন, কিয়ামত কবে হবে আমিও জানি না, কথা ঠিক, কিন্তু কিয়ামতের আলামত তো জানেন, কিয়ামতের আলামত তো জানেন। ফাখবিরনি আন আমারাতিহা, নবী একটু কিয়ামতের আলামত বলেন তো। বুঝেন, কোন ঘটনা ঘটার নির্ধারিত তারিখ না জানলেও ঘটনা যে ঘটবে আলামত দেখা বুঝা যায়, যায় না? ধরেন এই যে নূরে মদিনা মডেল মাদ্রাসার মাহফিল আজকে হচ্ছে, এটা কি আজকেই হুট করে হয়েছে না আগে মাহফিল হওয়ার আলামত দেখা গেছে? ভাই আমার কি অনেক কষ্ট দিচ্ছেন না আপনারা? আমার তো এমনি গলা ভাঙ্গা, মাঝে মাঝে হা হু করবেন, এটা কি পারবেন না? মাহফিল কি আজ হুট করে হয়েছে না আগে আলামত পাওয়া গেছে? এলাকায় পোস্টারিং হয়েছে মাহফিলের আলামত, এলাকায় মাইকিং হয়েছে মাহফিলের আলামত, এখানে প্যান্ডেল হয়েছে মাহফিলের, বলেন না বলেন না মাহফিলের। এখন রংপুর সদরের দোকানে গেছে একজন, যাবার পরে দোকানদার বলল, ভাই নূরে মদিনা মডেল মাদ্রাসার মাহফিল কবে? তা আপনি বললেন ভাই জানি না, তবে মাহফিল হবে, তবে মাহফিল বেশি দিন বাকি নেই। তো আপনি কেমনে বুঝলেন? তারিখ জানেন না, কিন্তু হবে বুঝলেন কেমনে? পারে কালকে দেখলাম মডেল মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার মাহফিলের পোস্টার নিয়ে প্রচারণায় বের হইছে। আমি তারিখ জিজ্ঞেস করি নাই, পোস্টারের তারিখটাও ঠিক মতো দেখি নাই, কিন্তু পোস্টার এর আলামত।